আমি কি করেন আসলে নিজেদের ব্যক্তিগত কথা মানুষকে বলে সেগুলোতে নজর লাগে তাই বলতে চাচ্ছি না আকাশ কোথায় ওই কাজ কলমি আকাশ খুব ক্লান্ত ও ঘুমাচ্ছে আচ্ছা দাঁড়ান দেখাই দেখেছেন আর শুনেন আপনার কাজ নাই থাকতে পারে কিন্তু বাকিদের কাছে ঠিকই আছে তাই রাত বিরতিতে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না হলো একটা চরিত্রহীন রাতে আরেক মেয়ে নিয়ে ঘুমাচ্ছে আর আমাকে নাকি বিয়ে করবে পরপর কথা কাট টা টা বাই কোথায় পালাচ্ছ বলো আমার জীবনের বারোটা বাজে এখন কোথায় পালাচ্ছ আমি কিছু করিনি সত্যি কিচ্ছু করো নেই তাই না একটা অবিবাহিত মেয়ে হয়ে আমার রুমের মধ্যে কি করতেছিল রাতে বেলায় কে বলছে তোমাকে সব মিথ্যা কথা আমি তোমার রুমে যাই না একদম মিথ্যা বলবো না তোমার আমার ভালো মতো চেনা হয়ে গেছে ওঠো চলো বাসে চলো না কেন বাসে যাওয়ার পর যদি তুমি আমাকে পরে মারো এই এখন মায়ের ভয় লাগতেছে রাতের বেলায় আমার ফোন দিয়ে আমার হুবু বউকে যখন উল্টা কথা বলছো তখন মায়ের ভয় ছিল না চলো বাসায় চলো আমার মা বাবা তোমার সাথে কথা বলবে চলো না না তাহলে তো আরো যাবো না যাও যাবে না আঙ্কেল আন্টি আমাকে মেরেই ফেলবে ও আচ্ছা এখন খুব মায়ের ভয় চল দেখো আমি বলছি এই চুপ সুন্দর হবে দেখো সুন্দর লাগছে তোমাকে আচ্ছা এটা সাইজটা কি তোমার হবে আমার জন্য তোমাকে কি এগুলো খুঁজতে এসেছ যাও কেন থেকে ও হচ্ছে আমার ছোট বোনের ফ্রেন্ড ছোট বোনকে রেখে ছোট বোনের ফ্রেন্ডকে নিয়ে আসছেন স্বামী করার জন্য হয়েছে কি ওই আমাদের বিয়ে তো ওর কিছু কেনাকাটা বাকি এর জন্য বলো যে ভাইয়া নিয়ে যাও তাই সাথে করে নিয়ে আসছি আর কি এই তোমার মনে হয় আন্ডারওয়্যার নেই তাই না কারণ তোমার যদি আন্ডারওয়্যার থাকতো তাহলে তো আমি তোমার সব কিছু দেখে ফেলতাম না কি দেখেছেন কি বলতেছেন আপনি এগুলো দেখে ফেলেছি মানে কি ছিঁছি আপু এটা খুবই লজ্জার বিষয় আমি একদমই বলতে পারবো না দেখতে যেহেতু লজ্জা পান এখন আর ঢং করা লাগবে না বলেন আপনি বলুন আসলে হয়েছে কি আপু এই চুপ কোথায় কি বলতে হবে জানো না এই তুমি আমাকে ধমক দিচ্ছ কেন আজকে যে আমার সামনে তোমার টাওয়ালটা খুলে গেছিলাম যে কিছু দেখে ফেলছি এটা কি তাকে আমি বলছি আর গতকাল যে তুমি আমাকে কোলে নিয়েছো সেটাও তো বলি নাই উনি এসব কি বলছে ওরা আপনি কোলে তুলেছেন দেখে ফেলেছি সবের মানে কি আকাপু লজ্জার বিষয় তো ওকে বলেন না বুঝিনি তো এটা খুব সেনসিটিভ আরে চুপ কর না তুমি আমি তোমাকে বোঝাই বলতেছি কি হইছে এই পুরো দুটো ঘটনাটাই না একেবারে অপ্রত্যাশিত ছিল ওই তোমা অনেক দিন পর বাসায় আসছে আমি তোমাকে পিছন থেকে দেখে চিনতে পাইনি ওই তমা ভেবে ভুল করে নাকি পিছন থেকে একটু ধরেছিলাম ওরকম ভাবে কোলে তুলি নাই তো আর ওই সামান নিয়ে নিজ রুম থেকে বের হইছো টাইম এগুলো না বললেই ঝামেলা বাদ দাও তো দুপুর বেলায় আরও অনেক কাজ আছে আমাদের শপিং করতে হবে খাওয়া দাওয়া করতে খুলে লাগছে না বলো বাদ দাও না চলো এইটা নিব না আচ্ছা দেখো না তোমার পছন্দের কোনো খাবার অর্ডার করো আমার জন্য করবা হ্যাঁ আকাশ একটু সাইডে আসো না কথা আছে সাইডে কেন যেতে হবে যা বলার এখানেই বলো এখানে বলা যাবে না খুবই প্রাইভেট কথা সাইডে আসো আসো না প্লিজ আমি জাস্ট একটা মিনিট যাব আর আসবো হ্যাঁ জাস্ট একটা মিনিট কি সমস্যা তোমার এত বাড়াবাড়ি করতেছো কেন বাড়াবাড়ি আমি করতেছি না তুমি করতেছো বিয়ে এখনো হয় নাই আর যেখানে বিয়ে ভাঙার পসিবিলিটি 100% সেখানে এরকম চিপকায়ে লেগে থাকার তো মানে নাই এই ওইটা আমার ফিউচার ওয়াইফ আমার হবু বউ ওর সাথে আমি চিপকায় থাকি মনে জেমনে থাকি ওইটা দেখা দরকার নাই আর বিয়ে হবে না মানে কি আমি তো 100 এ 100 ওরই বিয়েটা করতেছি তাও বিয়ে তো এখনো হয় নাই আর কবুল বলার আগে এরকম মেলামেশা ঠিকও না আর কে জানে বিয়ের ঠিক মুহূর্তে বিয়েটা ভেঙেও তো যেতে পারে তাই না একদম চুপ এই তোমার ঠোঁটে কি যেন একটা ময়লা লেগে গেছে দেখি দেখি আই কি শুরু করছো একদম চুপচাপ থাকবা ওইখানে যাবা খাওয়া দাওয়া করবা তারপর সোজা বাসায় একটা ফাইদ করবা না খবর দাও কিছু অর্ডার করেছো কি ব্যাপার আপনার ছোট্ট লিপস্টিক কেন কোলা ঠোঁটে লিপস্টিক লেপটা আছে কেন কি বললেন আপনারা আপু আপনি যেরকমটা ভাবছেন সেরকমটা কিচ্ছু না সত্যি আমরা কিন্তু কিস করিনি কিস আমাকে বেকুপ করা হয় আমি কিছু বুঝি না কি বুঝো না তুমি কিছুই তো বুঝো নাই বিশ্বাস করো এখানে কোনো কিছু হয় না এরকম মানে তুমি আমাকে বিশ্বাস করো তো তোমার কি মনে হয় আমি এরকম কিছু করতে পারি আর ও আমার ছোট বোনের ফ্রেন্ড তুমি আমার উপর বিশ্বাস রাখো বিথি এই বিথি শোনো না বিথি দাঁড়াও বিথি মে তুই কি বলতো তো একটা মেয়ে হয়ে এরকম লজ্জাজনক কাজ করতে তোমার একটু বারণ না আর তোমাকে তো আমি আমার একটা মেয়ে ভাবতাম সরি আন্টি সরি আই সরি কিসে হ্যাঁ তোমার জন্যে এই তোমার জন্য আমাদের ফ্যামিলির মান সম্মান সব নষ্ট হয়ে গেছে আত্মীয় পক্ষের কাছে আমরা খারাপ হয়েছি আচ্ছা তোর কি একটু কমন নেই মা এত সুন্দর করে কথা বলে কি হবে দুটো কড়া কথা শোনা বাসা থেকে বের করে দাও না শোনো মা তুমি যে সমস্যার সৃষ্টি করেছ সেটা অনেক অনুরোধ করে সমাধান করেছে তাছাড়া বিনা কারণে কেন তুমি সমস্যার সৃষ্টি করতে যাবে তুমি এই বাড়িতে আসার পর থেকে আমি বারবার তোমাকে সাবধান করেছি শুনেছ একটি বারো তুমি সব সময় সারাক্ষণ তোমার মাথার মধ্যে একটা শয়তানি চিন্তা ভাবনা নিয়ে থাকো শোনো তোমাকে আমি আবারও বলছি যদি এরকম চিন্তা ভাবনা তোমার মাথার মধ্যে থাকে তাহলে প্লিজ তুমি এক্ষুনি আমাদের বাড়ি থেকে বের হয়ে যাও না না চলে যাবে কেন তো কি করবে বাবা তুমি যদি ওকে সুযোগ দাও বা ঘুরে ফিরে সেই কাজগুলো আবারও করতেছে শোনো মা তোমাকে আমার মেয়ে তোমার মতোই মনে করি আজ থেকে তুমি এই বাড়িতে ভদ্র হয়ে থাকবে তুমি প্রমাণ করে দাও ওদেরকে যে তুমি সত্যিকারই অভদ্র নাও মন দিয়ে চেষ্টা করলে হয়ে যাবে কঠিন কিছু না আকাশের বিয়েটা হয়ে যাক দেখছো তো সব আয়োজন প্রায় আমাদের শেষ শোন ওই যে বিলিং টা না ওদিকে টাকা আমি তোর অনেক সুন্দর ছবি তুলে দিই ওখানে হ্যাঁ ওদিকে টাকা হইছে এমন ভাবে ছবি তুলতেছিস যেন এই ছবিগুলো আমি কোনো কম্পিটিশনে সাবমিট করব তোমাকে তো শাড়ি অনেক সুন্দর লাগছে থ্যাংক ইউ ভাইয়া তুই এই সময় ছাদে কিছু বলবি না ভাবলাম একটু হেঁটে আসি তাই আসলাম যাক ভালো হইছে আচ্ছা আমাদের দুজনে ছবি তুলে দে না ভাইয়া আমি হ্যাঁ তুই নে দে না মন খারাপ করিস না আমি জানি তুই অনেক কষ্ট পেয়েছিস আমাদের দিকটা একটু ভেবে দেখ এখানে যদি বাবার মান সম্মানটা না থাকতো না তাহলে আমিও বাবাকে বলে দেখতাম সমস্যা নেই আমি তো আর পরে কিছু বলিনি আকেলে আমাকে থেকে যেতে বললো বলেই আমি থেকে গেলাম আর তুই চিন্তা করিস না আমি এর পরে আর কখনো কোনো সমস্যার কারণও হব না আর কোনো সমস্যা তৈরিও করব না দেখিস তুই একদিন অনেক ভালো একটা ছেলে পাবি 这个真酷嘛！